এখনো কাগজ পাইনি। ডেট দিয়ে দিচ্ছে, জুন পর্যন্ত ডেট দিয়ে দিচ্ছে।
বিআরটি বিআরটিতে মানুষ লাইসেন্স করার জন্য, ড্রাইভিং লাইসেন্স করার জন্য যে মানুষের ভিড়, আসলে এই যে রৌদ্রের তাপ, এখানে মানুষ দাঁড়ানো, এই মাঠটা অনেক গরম হয়ে আছে, এখানে মানুষ টিকাই মুশকিল হয়ে যাচ্ছে যে মানুষ এখানে দাঁড়াইতে পারতেছে না। তো আসলে এই যে সুরাটা ফাঁকা, এই যে রোদ্রের যে অবস্থা, আসলে এই যে মানুষগুলা এই যে একদম বিল্ডিংয়ের বিল্ডিংয়ের কান্নিস ঘেসে ঘেসে দাঁড়াইছে, এই সিরিয়াল ধরে আছে। এই যে দেখেন, এই যে যেভাবে মানুষ দাঁড়াইছে, এই যে এই যে বিল্ডিংয়ের ঘেসে ঘেসে দাঁড়াইছে। এই হইলো অফিস একশো পাঁচ নম্বর রুম, সেখানে ফিঙ্গার দেয় আর কি। এই যে ফিঙ্গার দেয় যে রুমে, এই রুম। কিন্তু এই যে মানুষের যে সিরিয়ালগুলো, এই যে এই যে মানুষের অনেক সিরিয়াল। তো আসলে এই রৌদ্রে যে অবস্থা, এই যে এখানে কিন্তু ভাইবা পরীক্ষা নেয় আর কি, গাড়ি চালায়, যাকে বলে গাড়ি চালায় দেখানো লাগে। এই যে সেই চত্বরটা হলো এটা, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এই যে চত্বরটা হলো এটা, যেখানে গাড়ি চালায় দেখাইতে হয়, ঠিক আছে। এই মানুষগুলা এই যে মানুষগুলো, এই যে ঢাকা বিআরটি যেখানে ড্রাইভিং লাইসেন্স করানো হয়, এখানে অনেক ভিড় থাকে। কিন্তু আসলে ভিড় আছে, এই যে মাঠে নাই, কিন্তু এই যে ভিড় দেখা যাচ্ছে, ভিড় মানুষ আসলে রৌদ্রের কারণে মানুষের যে খুব কষ্ট হচ্ছে। এই জন্য এই যে এই বিল্ডিংয়ের কাছে বসে এই যে মানুষের গাতাগাতি করে মানুষ দাঁড়াইছে এই জায়গায়, পরিস্থিতি অনেক খারাপ।